হচ্ছে কুরবানির আহ, দেওয়ার বিষয়টা, এটা কি অনেক জায়গায় সুন্নতে মুআক্কাদার কথা বলা হয়েছে, আবার বিশেষ করে হানাফি আলেমগণ সাধারণত ওয়াজিব বলে থাকেন।
হুম হুম হুম
এখন আহ, এটা আসলে মানে মানে দুই ইয়েটা কেন, মানে এটা একটা প্রশ্ন।
আচ্ছা, বুঝতে পারছি। হুম
আর একটা হচ্ছে যে
আলোচনা, তারপর যতটুকু সহজে বলা যায়, ওয়াজিব আর সুন্নাতে মুয়াক্কাদার মানদণ্ডের মধ্যে মতভেদ আছে। কিভাবে মানদণ্ড হবে, মানে কোন ভিত্তিতে, কোন স্ট্যান্ডার্ডের ভিত্তিতে এটা ওয়াজিব হবে, কোন স্ট্যান্ডার্ডটা কি হবে সুন্নাতে মুয়াক্কাদা হবে। মোটামুটি সবার একটা মত এরকম আছে যে মুয়াজাবাত, মুয়াজাবাত মানে নিরবিচ্ছিন্ন আমল, উনি নিয়মিত করেছেন, কখনো ছাড়েন নাই, এটা পাওয়া গেলে ওয়াজিব। আর যদি মুয়াজাবাত না পাওয়া যায় তাহলে হলো কি সুন্নাতে মুয়াক্কাদা, দুই একবার ছেড়েছেন, বেশি করেছেন, দু একবার ছেড়েছেন। আবার কেউ কেউ বলেছেন যে শুধু নিরবিচ্ছিন্ন আমল পাইলে হবে না, মৌখিকও কথা থাকতে হবে, মুখে ওনার বলা থাকতে হবে। আবার এমন আছে যে নিরবিচ্ছিন্ন আমল নাই কিন্তু মুখে গুরুত্ব দিয়ে গেছেন, মানে অনেক রকম বিষয় আছে। এখন কি হবে? তো কোরবানির ক্ষেত্রে আমরা যেটা দেখতেছি যে এক তো কোরআনে আছে ফসল্লি রব্বিকা ওয়ানহার, কোরআনে থাকলে সেটা তাকে গুরুত্বটা বাড়ে, ওয়ানহার আল্লাহ নির্দেশ দিচ্ছেন এক। এটা আবার আরবি মানে একটা উসুল বা মানে প্রিন্সিপালস আছে, আল আমরুলিল উজুব, আদেশ সূচক শব্দ থাকলে ওয়াজিবকে বোঝায়। তো ওয়ানহার যেহেতু আল্লাহ আদেশ সূচক বলতেছেন, একটা। দুই নম্বর হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে আপনার নিরবিচ্ছিন্নভাবে কোরবানি করেছেন, এমনকি উনি আলী রাদিয়াল্লাহু ওসিয়াত করে গেছেন যে আমার মৃত্যুর পরও আমার থেকে তুমি কোরবানি করবা। আলী রাদিয়াল্লাহু কি করতেন? কোরবানি। তো এই সমস্ত আমলের দ্বারা এবং নবী ইসলামের যে আরো হাদিস আছে কোরবানি বিষয়ক, মানে আদেশ সূচক, এগুলোর দ্বারা বোঝা যায় এটা হলো কি ওয়াজিব। এখন যারা সুন্নাতে মুআক্কাদা বলেন তারা দলিল দেন হযরত আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল দিয়ে, ওনারা দুই এক বছর কোরবানি করেন নাই, তো যদি এটা ওয়াজিব হতো ওনারা ছাড়লেন কিভাবে? এখন তো এখানে কথা হলো যে ওনারা যে ওয়াজিব না তাই করেন না, বিষয়টা কেমন? নাকি ওনাদের উপর সাহেবে নেশাব ছিলেন না তাই যারা সিরা বাটা জামা পরছে কোরবানি দেয় কোত্থেকে?
ছিল না,
কথা বলছে না, তালি দিয়া জামা যারা পরছে তারা কোরবানি দেয় কোত্থেকে? এই প্রশ্ন তো আসে। বুঝাতে পারছি বিষয়টা?
খলিফা হওয়ার পর দেন নাই এরকম বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ, নবী ইসলামের ইন্তেকালের পরে, ইসলামের ইন্তেকালের পরে ওনারা কি করেন না, আবু বকর পাইছেন তো দুই বছর, ওমর পাইছেন দশ বছর। এখন ওনারা আমরা যেখানে পাই যে ওমর খলিফা হওয়ার পরে কি সব বার করে হয়েছেন, সিরা তালি দিয়া জামা পরতেন, তো সেখানে কোরবানি দেন কোত্থেকে?
আরো গরিব হয়েছে,
কোরবানি ওয়াজিব হওয়ার জন্য তো সেই যুগের ভাষায়, নবী ইসলামের ভাষায় দুইশো দিরহামের মালিক থাকতে হবে, যেখানে ওমরের সিরা ফাটা জামা দুইশো দিরহাম কই? একটা এক্সাম্পল। তাহলে দেখা হতে পারে সমূহ সম্ভাবনা যে ওনাদের উপর কোরবানি কি হয়নি, ওয়াজিব হয়নি। এবং ওনাদের যে আমরা হালাত পাচ্ছি ওনাদের খেলাফত যুগের, ওনারা সব দান আগে ছিল, আগেও দান করছেন, কিন্তু খলিফা হওয়ার পরে মোটামুটি আরো করে দিচ্ছে, না হলে না মানে আবার না খেয়ে থাকছেন, বরং আমাদের থেকেও কষ্টে ওনারা চলছেন।
মানে যেটুকু না হইলেই না ওইটুকু না।
তাহলে এই অবস্থায় ওনাদের এটা সম সম সম্ভাবনা রয়েছে, তাই জন্য ওয়াজিব হওয়াটাই হলো গিয়ে আমাদের কাছে মানে আর ওনারা ওইটা দিয়ে দলিল দেয় সুন্নাতে মুআক্কাদা। তো সুন্নাতে মুআক্কাদার ওয়াজিব তো কাছাকাছি।
সুন্নাতে মুআক্কাদা ছাড়লেও গুনাহ, ওয়াজিব ছাড়লেও গুনাহ। এখন ধরেন বেতের আর এশার দুই রাকাত সুন্নাত, তেমন কি তফাৎ? এটাও পড়া লাগবে, ওটাও পড়া লাগবে। একটু পার্থক্য আছে যে ওয়াজিব কাজা করা লাগে, সুন্নাতে মুআক্কাদার কাজা নাই, এইটুকু পার্থক্য দাঁড়াবে আর কি। এখন আমার আপনি যদি ওয়াজিব ধরলে আপনার হলো না করলে পরের বছর আপনাকে কোরবানি কাজা করতে হবে, আর সুন্নাতে মুআক্কাদা ধরলে হ্যাঁ কাজা করতে হয়, তখন দান করতে হয়, শুধু ওই পরিমাণ টাকা দান করতে হয়।
কাজা করা যায়,
একটা না হবে না, না কোরবানির আর কাজা মানে কোরবানি দিয়ে নেই, কোরবানির কাজা সাদাকাই।
বা যদি আমি একটা পশু কুরবানি দিই ওটা করা যাবে, টাকা দান।
আচ্ছা, এই গেল এক মশালা। আর এক মশালা আপনার হলো